নাস্তা করে কাপগুলো ক্লিন করে নিচ্ছি। একেবারে সন্ধ্যায় আজকে রান্না করতে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের মতো কিন্তু আজকে সকালবেলাও আমার বাসাতে পরোটাই হচ্ছে। তো প্রতিদিন তো আর পরোটা বানাই না, কখনো কখনো দেখা যায় রুটি বানিয়ে থাকি, আবার কখনো কখনো পরোটা বানিয়ে থাকি। তো প্রতিদিনের সকালে কিন্তু একদম রেগুলার রুটিন এটা আমার, একদম কি বলে যে রুটি তৈরি করা। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আগে অনেকগুলো পরোটা ভেজে নিয়েছি, শুধু লাস্টের পরোটা ভাজাটা আপনাদের সাথে শেয়ার করলাম। বেশিরভাগ সময় আমি কিন্তু পরোটা এভাবে বানিয়ে থাকি। আর অফ ক্যামেরাতে আমি চাটাও বানিয়ে নিয়েছিলাম। চাটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে দেখেন। আর এখন আমি দুইটা কাপে চা বানিয়ে নিচ্ছি। সকালবেলায় আমি আর আমার ছোট মেয়ে যেহেতু একসাথেই নাস্তা করে থাকি, তো দেখা যায় কি খুব ভালোই লাগে। ওই দিক থেকে একদম আমার ছোট মেয়ে আর আমি দু মা মেয়ে একসাথে বসে নাস্তা করি, খুব সুন্দর একটা সময় কাটাই। আর খেতে খেতে মা মেয়ে অনেক গল্প করি। যখন নাস্তা করতে বসি তখন দেখা যায় বসে বসে ও ওর ক্লাসের গল্পগুলো আমার সাথে শেয়ার করে, ওর আশেপাশের বাচ্চাগুলো কি করে, টিচাররা কি বলে এই বিষয়ে কথাগুলো বলে থাকে, কোন পড়াটা পেরেছে বা কোন পড়াটা পারেনি। তো দেখা যায় স্কুল থেকে এসেই কি হলো না হলো ক্লাসে সব কিছু কিন্তু বলতে থাকে। আমার কিন্তু নাস্তা বানানো শেষ। তো যাই হোক, তখন দেখা যায় আমার শোনার তেমন একটা মুড থাকে না, কিন্তু এই যে যখন নাস্তাটা করতে বসি ওই সময়টা আর কি বসে বসে যখন গল্পগুলো করে তখন মনোযোগ দিয়ে ওর কথাগুলো শুনি। মাঝে মাঝে কিন্তু বাচ্চারা যখন যেটা বলে তখন কিন্তু একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনা উচিত। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এই তো আমার নাস্তা করা শেষ, আর চলে আসছি এই তো থালা বাসন ধুয়ে নেওয়ার জন্য। অফ ক্যামেরাতে আগে থালা বাসন ধুয়ে রেখেছিলাম। আর মোটামুটি এত গরম পড়েছে আজ কয়েকদিন যাবতে আমি একটু চিন্তা করছি যে আমার সংসারের অনেক টুকিটাকি কাজ জমে গিয়েছে, তো এগুলো আমাকে করতে হবে। তো প্রতিদিনই বলি যে আজ করব কাল করব, দেখা যায় কি এত গরম, তো এত গরমের মধ্যে দেখা যায় ওই কাজ করার এনার্জি থাকে না। আবার যখন দেখা যায় এনার্জি থাকে তখন দেখা যায় বাসায় একটা না একটা ঝামেলা থাকে, হয় পানি থাকে না, না হয় বিদ্যুৎ থাকে না।
তো সব কিছু মিলিয়ে আর কি আমার আর ওইভাবে আমার কাজগুলো করাও হচ্ছে না। যাই হোক, কাপগুলো সাথে সাথে ধুয়ে ফেলি। আসলে গত দিন আমি অফ ক্যামেরাতে যখন থালা বাসন ধুচ্ছিলাম, আমার সাদা একদম ধবধবে একটা কাপ ছিল আর কি, চায়না টাইপের যে কাপগুলো থাকে। তো কাপটা ধোয়া মুহূর্তে ওই সময়তে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো আমি কোনো এক আপুর ভিডিও দেখছিলাম আর কাজ করছিলাম। ভিডিওর প্রতি মনোযোগ দিতে গিয়ে আমি যখন কাপটা আর কি ধুয়ে আমি ঝুড়ির মধ্যে রাখতে যাই, ওইভাবে কাপটা পিছলে পড়ে আমার কাপটা আর কি ভেঙে যায়। আমার আসলে মনটা এত খারাপ হয়েছিল যে যেটা বলার মতো না। আসলে পছন্দের কোনো জিনিস যদি হাত থেকে পড়ে এভাবে ভেঙে যায় তখন কিন্তু খুব খারাপ লাগা কাজ করে। তো একা একাই ভাবছিলাম যে কাপটা আমার হাত থেকে ভেঙেছে, আমি আর কাকে বকা দিব। যদি বাচ্চাদের হাত থেকে বা ওর বাবার হাত থেকে পড়ে ভাঙতো তাহলে কিন্তু আমি হয়তো একটু খুব রাগারাগি করতাম। তো এটা ভেবে মনটা খুব খারাপ হচ্ছিল যে আসলে পছন্দের জিনিসটা আমার কিভাবে ভেঙে গেল। তো যাই হোক, তার জন্য আর কি কাপগুলো আর এই বেসিনে জমিয়ে রাখলাম না। আর কাজ করার সময় যদি একটু অমনোযোগী হই তাহলে সে কাজে আমার একটা না একটা ক্ষতি হয়েই যায়। তো তার আগে চিন্তা করলাম যে না, কাপগুলো ধুয়ে তারপরে আমি এই তো একদম সাথে সাথে জায়গাটা জায়গায় রেখে দেব। এভাবে আর কাপ আর কি রেখে শুকাবো না। শুকালেও দেখা যায় শুকানোর সাথে সাথে আমি জায়গার জিনিস জায়গায় গুছিয়ে ফেলবো। চামচগুলো আমি ভেজা অবস্থায় আর কি রাখলাম। ভেজা অবস্থায় যদিও রাখি না, তাহলে দেখা যায় কি নিচে পানিটা পড়ে আর কি চামচ রাখার এই যে ছোট যে সেলফটা আছে আর কি স্ট্যান্ডটা, এটাতে কিন্তু নিচে ময়লাটা বেশি আটকে যায়। সবসময় চেষ্টা করি আমি সব কিছু ধুয়ে ঝুড়িতে শুকা দিয়ে তারপর আর কি সব কিছু রাখার জন্য। আর আমি চামচগুলো গুছিয়ে রাখি। আর আমার মেয়েরা যখন চা বানাতে আসে তারা তখন যেখান থেকে চামচ নেয় সেখানে না রেখে উল্টাপাল্টা করে এদিক সেদিক করে রেখে দেয়। তো চামচগুলো গুছিয়ে আমি বারান্দায় চলে আসলাম। তো সকালবেলায় কিন্তু ঘরের অন্যান্য কাজ মোটামুটি আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আমার প্রিয় ভিউয়ার্স আপুদের দেখলাম যে তারা আমার ঘরের কাজগুলো এত ভালোবাসে। ঘরের কাজের মধ্যে কিন্তু আমার বারান্দা পরিষ্কার করা বা বারান্দা বাগান দেখানো, এটাও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। তো যাই হোক, সেটা আর দেখালাম না। অফ ক্যামেরাতে কিন্তু আমি আমার টবগুলো একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর টবের নিচের যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলো আমি বারান্দার উপরে দিয়ে দিয়েছি। ভিডিও করব কি ওই সময়তে যখন যতটুকু ভিডিও শ্যুট নেওয়ার ইচ্ছে ছিল, হঠাৎ করে বাসায় এমন একজন মেহমান এসে হাজির, বলা নেই কওয়া নেই। হুট করে যদি বাসায় কোনো মেহমান চলে আসে, দেখা যায় কি ঘর হয়তো বিছানাপত্র গুছানো ছিল, আমার ডাইনিং টেবিলের অবস্থা খুবই খারাপ ছিল। আমি এমন একটা লজ্জায় পড়ে গিয়েছি যেটা আর বলার মতো না। আর যিনি এসেছিলেন তিনি ফোন না দিয়ে হুট করে চলে এসেছিলেন। তো যাই হোক, পরে মেহমানের সাথে অনেকটা টাইম আর কি সময় দিয়েছি।
সময় দিতে গিয়ে ওইভাবে ভিডিও করার আর মন মানসিকতাটাই নষ্ট হয়ে গিয়েছে, অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই আর কি অফ ক্যামেরাতে সব কিছু গুছিয়ে ফেলেছি। আর সোফার উপরে এই প্যান্ট শার্টগুলো এই যে পড়েই ছিল, তো বললাম যে এগুলো গুছিয়ে ফেলি। তো মেহমান যাবার পরপরই অনেকে বলতে পারেন মেহমান আসার পরেও কি সোফার উপরে কাপড় ছিল না, মেহমান এগুলো ওয়াশরুমে ছিল। তো মেহমান যাবার পর আর কি আমার ছোটো মেয়েটা কাপড় চোপড়গুলো নিয়ে সোফার উপর রেখেছিল, সেটাই আর কি নিয়ে আমি যেখানে ময়লা কাপড় চোপড়গুলো রাখি সেখানে রেখে আসলাম। আর মোটামুটি ঘরের সব কাজই কিন্তু আমি একদম সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এই তো এখন আমি আমার টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করছি। আসলে সকালে নাস্তা খাওয়ার পরেই যদি সকাল সকাল বারান্দা বাগানের কাজ করা হয় তাহলে দেখা যায় কি এরপরে কাজ করতে আর তেমন সময় লাগে না। সকল কাজকর্ম সেরে বারান্দার কাজ করতে গেলে একেবারে সন্ধ্যা হয়ে যায়। তো দেখা যায় একটা বারান্দার কাজ করলে আরেকটা বারান্দার গাছগুলো একটু আর কি এলোমেলো হয়ে যায় বা জায়গা কম হয়ে যায়। তো যার কারণে আর কি ওই বারান্দাটা যেহেতু গতকালকে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তাই আজকে আর কি এই বারান্দাটাও সাজিয়ে গুছিয়ে নিলাম। আমার প্রিয় আপুরা কিন্তু অনেকেই গাছ দেখতে ভালোবাসেন, আর দেখলাম যে অনেক আপুরা গাছ পছন্দ করেন, তার জন্য কিন্তু আপনাদের সাথে মাঝে মাঝে গাছগুলো শেয়ার করে থাকি। আর এই যে আর্টিফিশিয়াল পাতাবাহার গাছটা দেখতে পাচ্ছেন, অনেক ধুলো পড়ে, এত ধুলো পড়ে আমার ভালোই লাগে না। তো দেখা যায় প্রতিদিন এই মোছা মাছার কাজগুলো করতে হয়। তো আমি কিন্তু ফার্নিচারগুলো অফ ক্যামেরাতে মুছে নিয়েছি। মোটামুটি হালকা পাতলা যত কাজ ছিল সংসারের সব কিছু অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি যে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর আমার কাছে আর কি এতটা শান্তি লাগছিল যে না, মোটামুটি এখন একটু ভালো লাগা কাজ করছে। তো যাই হোক, এভাবে কিন্তু আমি আমার প্রতিটা রুমে গুছিয়ে নিয়েছি। তো এরপর কিন্তু একেবারে সন্ধ্যায় আবার ক্যামেরাটা অন করেছি, কারণ এরপর যে কারেন্ট গিয়েছে আর কারেন্ট আসেনি, একটা চিচিঙ্গা আর একটা বেগুন আছে। তো ভাবতেছিলাম যে কি রান্না করব, এটাও কিন্তু একটা বড় টেনশন, প্রতিদিন কি রান্না করব কি রান্না করব। এখানে প্রায় ঢেঁড়স আছে এক পোয়ার মতো, আর এখন বাজে বিকেল 3:30। তখন দেখেন কত বড় একটা হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি। দুপুরে যেহেতু ওইভাবে খাওয়া দাওয়া হয়নি, একবারে ভাতটা বসিয়েছি, একবারে রাতে আর রান্না করব না। আমি কিন্তু অফ ক্যামেরাতে তো আমি ভাজিটা করে ফেলেছি আর কালো জিরার ভর্তাও বানিয়ে নিয়েছি, কারণ যেহেতু বিদ্যুৎ ছিল না ওইভাবে বাইরেও একটু অন্ধকার অন্ধকার ছিল, তো ভিডিও করলেও তেমন একটা ভালো লাগতো না, তাই আর কি ওইভাবে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। যাই হোক, এখন আমি ভালো করে ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি তেলের মধ্যে। তো আজকে আমি রুই মাছ দিয়ে এই তো ভেন্ডি তরকারিটা রান্না করব। তার আগে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিব।
দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর আমি দিয়ে দিব ঢেঁড়স। ঢেঁড়সটা দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর ঝোলের পানি দিয়ে মাছটা আমি আর কি দিয়ে তারপর আর কি নামিয়ে ফেলবো। যাই হোক, আমার অনেক প্রিয় আপুরাই আমাকে বলেন যে আমি এত কাজ কিভাবে করি, কিভাবে প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি। আসলে সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি, প্রতিদিনই যেহেতু সংসারে কাজ করতে হয়, রান্না বান্না করতে হয়, তো দেখা যায় কি সেগুলোই কিন্তু আমি ক্যামেরা বন্দি করি। হয়তোবা ক্যামেরা বন্দি করতে একটু কষ্ট হয়, মাঝে মাঝে ইচ্ছে করে না, তারপরেও দেখা যায় আমার ভালোবাসার আপুরা যেহেতু আমার কাজগুলো দেখতে অনেক পছন্দ করেন, যখন আপুদের কথা মাথায় আসে তখনই আমি ক্যামেরাটা অন করে কাজ করতে থাকি। তো এভাবে আমি কাজ করি আর এভাবে প্রতিদিনের ভিডিওগুলো প্রতিদিন আপলোড করি। তো আশা করছি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন। আর মোটামুটি এই যে পানি দিয়েছিলাম, একদম ওই পানিটা দিয়ে ভেন্ডিটা কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দিলাম, মাছ দিয়ে জিরার গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেব। সুমা সুলতানা আইডি থেকে আপু কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখেন এবং অনেক বড় বড় কমেন্ট করেন। যাই হোক, আপুর কোনো একটা ভিডিও আর কি কমেন্টে আপুর নামটা বলতে বলেছিল, তবে আসলে ওইভাবে কমেন্টটা আমার লেখা হয়নি বা ব্যস্ততার কারণে আমি পড়তে পারিনি। যাই হোক, আমার সুমা সুলতানা আইডির আপুকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপু ওইভাবে কমেন্টটা না পড়তে পারার জন্য আমি খুবই দুঃখিত, তবে অবশ্যই কখনো না কখনো তোমার কোনো একটা কমেন্ট আমি পড়ব। তবে আপু আমার কাছে মানি প্লান্টের গাছ আর কি পছন্দ করেছে আমার বারান্দা বাগানে। আপুকে বলেছিলাম যে আমি তোমাকে গাছ দিব, তো আপু যদি আমার বাসার আশেপাশে থেকে থাকো তাহলে তুমি আমাকে একটু নক দিও, তাহলে অবশ্যই আমি তোমাকে এখান থেকে একটা মানি প্লান্টের গাছ দিয়ে দিব। আমি কিন্তু এই যে অফ ক্যামেরাতে ভাজি আর এই যে কি বলে কালো জিরা ভর্তা করেছি আর কি। এই মুহূর্তে কারেন্ট নেই, তাই ভিডিওটা একটু অন্ধকার এসেছে। তো যাই হোক, এরপর কিন্তু আমরা হালকা পাতলা একটু ভাত খেয়ে নিয়েছি। আর এটা একদম কারেন্ট আসার পরপরই। তো এই ডালটা আমি গতকালই সিদ্ধ করে রেখেছিলাম ফুচকা খাবো বলে, তো ওইভাবে আর খাওয়া হয়নি। তো ভাবলাম যে ডালটা এভাবে তো বেশি দিন ফ্রিজে রাখা যাবে না, তো এটা দিয়ে আজকে কি বলে ফুচকা বানিয়ে খেয়ে ফেলি। তো এখানে আমি দুইটা আলু সিদ্ধ দিয়েছিলাম সাথে, তো আলু দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছিলাম চটপটির মশলা। তো সব কিছু দিয়ে একটু লবণ দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে তারপর আমি ডালটা একটু ভালো করে হাতে মেখে নিলাম। ফুচকাগুলো অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। আর তেঁতুলের টকটাও কিন্তু আমি রুমে বানিয়ে নিয়েছি, ওগুলো অফ ক্যামেরাতেই করেছি।
তো বাসায় কিন্তু আমি সব সময় যখন দেখা যায় আমার বাচ্চাদের খুব ফুচকা খেতে ইচ্ছা করে, তখন কিন্তু আমি তাদেরকে দেখা যায় হয়তো বা একটু খারাপ লাগে এই ধরনের জিনিসগুলো বানাতে অনেক সময় দিতে হয়। তো কি আর করা, আসলে স্বাস্থ্যসম্মত কোনো জিনিস যদি খেতে হয় তাহলে সেটা কিন্তু বাসায় তৈরি করে খাওয়াটা ভালো। আমি সবসময় চেষ্টা করি কি আমি যখন যেটা পারি বা যেটা আমি পারবো সেটা আমি সাথে সাথে চেষ্টা করি যে আমার বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ার জন্য। দেখা যায় কি আমি বাইরের জিনিসটা খুব কম খাই, যখন যেটা খাই আমি বাসায় তৈরি করে খাই আর আমার বাচ্চাদেরকেও তৈরি করে খাওয়াই। বাইরে কখনো কোথাও গেলে যেটা দেখি যে না এটা স্বাস্থ্যসম্মত না বা এটা খেলে সমস্যা হতে পারে, তখন দেখা যায় কি বাসায় এসে হয়তো একদিন কি দুই দিন হাতে সময় নেই, নিয়ে তারপর ওদেরকে কিন্তু সেটা আমি তৈরি করে দেই। তো আমি কিন্তু এই যে ফুচকাটা বানিয়েছি, ফুচকাটা খেতে কিন্তু এত মজা হয়েছিল। আর বিশেষ করে টকের কারণে টকটা আমি এত সুন্দর করে বানাই যেটা কিনা ওর আব্বু খেতে অনেক পছন্দ করে। একদম ঢাকা মৌচাক মার্কেটে যে ধরনের টকগুলো পাওয়া যায় ওই রকমভাবে কিন্তু আমি এই টকটা বানিয়ে থাকি। তো যাই হোক, টকের মধ্যে আমি তেঁতুল, চিনি, তারপরে একটু চাট মশলা, চিলি ফ্লেক্স, তো সব কিছু দিয়ে একটু বিট লবণ, এমনিতেই লবণ, তো সব কিছু দিয়ে তেঁতুলের খোসাগুলো ফেলে দিয়ে এরপর ঘন করে আর কি টকটা বানিয়ে নিই। এটা খেতে এত ভালো লাগে, হালকা ঝাল, হালকা মিষ্টি, হালকা টক। তো ওইটা দিয়ে আর কি সবাই মজা করে ফুচকাটা পরে আমরা খেয়ে নিয়েছি। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো এই তো বাচ্চাদের পছন্দের নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেল। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।